নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সেখানে মানুষের উপস্থিতি, শোকাবহ পরিবেশ। কি বলছেন আসলে উৎসুক, আগ্রহী, আবেগাপ্লুত সেই নেতাকর্মীরা যারা তাদের প্রিয় নেত্রীকে আজ হারালো?
কান্নার রোলই থামছে না মানুষের। আমি আসলে মানুষই বলবো, নেতাকর্মী একটু পরেই বলি, কারণ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তিনি শুধু বিএনপি চেয়ারপারসন হিসেবেই নন, বাংলাদেশের একজন নেত্রী, আপোষহীন একজন নেত্রী, মমতাময়ী একজন নেত্রী এবং দৃঢ়চেতা ব্যক্তিত্বের একজন মানুষ। তাকে হারিয়ে নেতাকর্মীদের এবং সাধারণ মানুষজনের যে ছলছল চোখ, আমরা সকাল থেকেই কিন্তু সকাল ভোর থেকেই এই যে দৃশ্যটা, এই দৃশ্যটা কিন্তু আমরা দেখছি। সবাই আপনার আমাদের স্টুডিওতে যেমন শিরিন সুলতানা, তিনিও যেমন ব্যাখ্যাগুলো করছিলেন ব্যক্তিগত জীবনে তারা বেগম খালেদা জিয়াকে কিভাবে দেখেছেন, কিভাবে পেয়েছেন, তেমন নেতাকর্মীদের মধ্যেও কিন্তু সেই তাদের যে স্মৃতি, সেই স্মৃতির কথা তারা মনে করছেন। যারা সরাসরি কথা বলেছেন কখনো, তারা সেই কথাগুলো ভুলতে পারছেন না। তাছাড়া তিনি যখন বিভিন্ন সময় নির্বাচনী প্রচারণায় গিয়েছেন, বিভিন্ন মিটিংয়ে তিনি যখন বক্তব্য রেখেছেন, সেই মিটিংয়ে যারা উপস্থিত হয়েছেন তারা সেই সময়গুলো মনে করছেন। এমনও অনেকে আছেন যারা সেই সময়গুলো তো জন্মগ্রহণই করেনি, কিন্তু তারা সেই কথাগুলো শুনেছেন। এবং সবচেয়ে বড় কথা, এই দেশের যে গণতন্ত্রের জন্য যে লড়াই, লম্বা সময়ের যে লড়াই, সেই লড়াইয়ে বেগম খালেদা জিয়ার যে অংশগ্রহণ এবং তার যে নেতৃত্ব, সেই নেতৃত্বের কথা কোনোভাবেই অস্বীকার করার নয়। আমাদের সঙ্গে এখানে একজন আছেন, আপনি তো বেগম খালেদা জিয়ার তিনবারের শাসনামলও দেখেছেন, কেমন ছিল সেই সময়গুলো এবং কেমন নেতৃত্ব ছিল তার?
আমাদের প্রিয় নেত্রী নেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত স্পষ্টবাদী এবং সুশাসন করে গেছেন এবং ভালো নেত্রী ছিলেন এবং আপোষহীন নেত্রী ছিলেন। আমার একটা স্মৃতি কথা না বললেই নয়, দুই হাজার সাত সালে যখন ম্যাডাম গ্রেপ্তার হন ওয়ান ইলেভেনে, তখন দুই হাজার সাত সালে আমরা আমি ব্যক্তিগতভাবে সংসদ ভবনের ওখানে যে সাবজেল ছিল ওখানে যেতাম প্রতিদিন। এবং দুই হাজার আট সালে যখন উনি মুক্তি পান, ওনার শ্বশুরবাড়িতে ম্যাডাম দাওয়াত খাওয়াইছিলেন, আমাদেরকে নিয়ে গেছিলেন, মানে সারা বাংলাদেশের মানুষ ওখানে গিয়েছিল মুক্তি পাওয়ার পর। আমি নিজেও গিয়েছিলাম। খাবার টেবিলে যখন বসলাম তখন ম্যাডাম প্রত্যেকটা টেবিলে টেবিলে যায় খোঁজখবর নিচ্ছে এবং আমাদের টেবিলেও আসছিল। বোঝাই যায় না যে উনি একজন বিরোধী দলের নেত্রী বা সাবেক প্রধানমন্ত্রী, মনে হয় যে আপন কেউ যেন আপনজন ছিল, এরকমভাবে আমাদেরকে দেখেছেন এবং খোঁজখবর নিয়েছেন এবং সারা বাংলাদেশের মানুষের খোঁজখবর নিয়েছেন। তিনি তার একটা বড় গুণ, তিনি আমাদেরকে ছেড়ে চলে যাননি। তার ছেলে, ছোট ছেলে হারাইছেন, বড় ছেলে নির্বাসনে ছিলেন, তারপরও আমাদের এখানেই ছিলেন। কত অত্যাচার করছে, তারপরে তিনি সকল অত্যাচার সহ্য করে ছেলে হারানো বেদনা আমাদের চেয়ে বেশি নির্যাতিত ছিলেন আমাদের নেত্রী এবং অনেক কিছু হারাইছেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া। আজ উনি চলে গেছেন। সকাল সাতটায় যখন খবর পেলাম, আমার আমি থাকি এলাকায় এবং এই থানার বিএনপির আহ্বায়ক কমিটির একজন সদস্য, ছোট কর্মী হিসাবে আমি খবর পেয়ে সকাল সাতটার থেকে এখানে আসি এবং উপরেও গেছিলাম, মহাসচিব বিবৃতিও দিয়েছেন শুনলাম, এবং এখনও আসি। এই এইভাবে ম্যাডাম ম্যাডাম সকল মানুষকেই ভালোবাসতেন এবং আপোষহীন ছিলেন এবং বাংলাদেশের একজন রক্ষকও ছিলেন, আমাদের অভিভাবকও ছিলেন এবং পুরো বাংলাদেশ না, পুরো এশিয়া মহাদেশের জনপ্রিয় নেত্রী ছিলেন। শুধু এশিয়া মহাদেশ বলবো না, সারা পৃথিবীর জনপ্রিয় নেত্রী ছিলেন আমাদের নেত্রী। এবং আমাদের নেত্রীকে যদি এভাবে স্লো পয়জন না দিত, অত্যাচার না করতো, তো আমাদের নেত্রী আরো বেঁচে থাকতেন এবং আরো সুস্থ থাকতেন, আমাদের মাঝে আসতেন, ইলেকশন করতেন, আমরা যেতাম নেত্রীর পেছনে পেছনে। আজকে আমরা নেত্রীকে হারাইছি।
আপনাদের প্রতি সমবেদনা। আসলে রবিন, আপনি তো পরিস্থিতিটা বুঝতেই পারছেন, আপনি নিজেও জানেন এই যে যেই সময়গুলোর কথা বলা হচ্ছে, এই সময়গুলোতে তার যে নেতৃত্ব এবং তার যে একাকিত্বের যে জীবন, সেই জীবনের থাকা অবস্থাতেও তিনি তার যে রাজনৈতিক যে প্রজ্ঞা, সেই প্রজ্ঞা তিনি যেভাবে ধরে রেখেছিলেন এবং সব সময় তিনি বাংলাদেশে থাকার কথা, বাংলাদেশের মানুষের সাথে থাকার কথা এবং বাংলাদেশের মানুষই তার একমাত্র আত্মীয়, এই যে কথাগুলো তিনি বলেছেন, এই কথাগুলোই কিন্তু এখন আসলে চির অবিস্মরণীয় হয়ে থাকছে।